এটা আপনি ডিসকাউন্ট দেওয়ার পরে ওয়ান গ্যাং পরে শুধু আপনার 40 টাকা, অনলি 40 টাকা।
অনলি 40 টাকা।
দেখেন আপনি, এটা 100 বছর কিচ্ছু হবে না। এগুলো তামাটা দেখছেন একবারে স্বর্ণের মতো চকচক করে।
100 বছরও কিছু হবে না, তামা।
তামাটা হচ্ছে সফট, এই দেন ফায়ার প্রুফ, 100 গজ পাকা। একটা ব্র্যান্ডের কেবল তো আপনার মনে করেন যে সীমিত একটা ডিসকাউন্ট দেয়, তা আমরা কিন্তু 40% ডিসকাউন্ট দিয়ে দিই, 40%।
40% ডিসকাউন্ট,
হ্যাঁ, ব্যাকলাইটের পণ্য কিন্তু সব ধরনের ব্যাকলাইটের পণ্য কিন্তু নিতে পারবে। 2 পিন প্লাগ থেকে শুরু করে এই দেখেন অ্যাডাপ্টার হোল্ডার, তারপরে এই যে আপনার এই যে প্লাগ আছে। এর পাশাপাশি কিন্তু বোর্ডে কিন্তু আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ ভাই।
হিউজ পরিমাণ।
এর পাশাপাশি কিন্তু আপনার এই যে হোল্ডারও নিতে পারবে, সুইচের সাথে ম্যাচিং করে হোল্ডার।
আরে ভাই চমৎকার রাজকীয় ভাই, এগুলা কি সম্পূর্ণ চায়না না বাংলাগুলা?
এই হোল্ডার না চায় না ভাই, ডিজাইন করে তাদের জন্য কিন্তু একটা এই স্পটলাইটের বিভিন্ন কালেকশন আছে। এই যে দেখেন আপনার সুইচটা, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এবং পেছনে দেখেন আপনার এটা কিন্তু মেটাল বডি।
Metal body,
প্রত্যেকটা সুইচ এগুলো মেটাল বডি, ফোকাস লাইটও আছে দেখেন, focus light যারা নাকি দোকান ডেকোরেশন করতে চাচ্ছেন, ওয়াশরুমে আপনি আউটডোর দিতে পারবে।
focus light,
এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। আপনার একটা বাড়ি তৈরি করতে বা ব্যবসা করতে কিন্তু প্রধান যে ইলেকট্রিকের পণ্য সেটা কিন্তু আপনার গ্যাং সুইচ। সেহেতু gang সুইচের মধ্যে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি।
gang switch,
এই যে দেখেন আপনি গ্যাং সুইচ, আপনার এখানে আছে ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, গোল্ডেন কালার। আপনারা যদি ব্র্যান্ডের কেবল নিতে চান, আমাদের কাছে সব ব্র্যান্ডের কেবল আছে। গ্যাং সুইচের কালেকশনগুলা গোল্ডেন থেকে শুরু করে গ্লাস কালার, এবং এটা ফোর গ্যাং, এটাও ফোর গ্যাং। এই যে এটা হচ্ছে ম্যাট গোল্ডেন, এটাকে বলে Matte golden.
matte golden.
এটা আপনার মনকে নিঃসন্দেহে নিতে পারবে। আপনি এর পাশাপাশি যদি ব্র্যান্ডের কোনো সার্কিট ব্রেকার নিতে চান, সমস্ত ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি। ভাই শুনলাম ব্যবসায়ী ভাই ব্রাদারদের জন্য নাকি বিশেষ আকর্ষণে ছাড় দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী ভাইদের জন্য আমি আসলে চিন্তা করছি যে আপনার একটা বাড়ি তৈরি করতে বা ব্যবসা করতে কিন্তু প্রধান যে ইলেকট্রিকের পণ্য সেটা কিন্তু আপনার গ্যাং সুইচ। সেহেতু গ্যাং সুইচের মধ্যে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি।
গ্যাং সুইচ, গ্যাং সুইচের সর্বোচ্চ ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা তাহলে ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
প্রথমে গ্যাং সুইচ দিয়ে শুরু করবো।
গ্যাং সুইচ, কোন সুইচ, কোনটা
গ্যাং সুইচ দিয়ে এই যে দেখেন আপনি গ্যাং সুইচ, আপনার এখানে আছে ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, গোল্ডেন কালার। এই গ্যাং সুইচগুলা আমি সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে থাকি, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট?
আপনি বিশ্বাস করবেন না ভাইয়া,
আচ্ছা তাহলে ভাই আজকে কোনটার কত প্রাইস কি আসে বিষয় সবকিছু জানাই দিবি ইনশাল্লাহ।
100% আমি ভিডিওতে জানাই দিব।
ওকে,
দেখেন আপনার এই যে তিনটা কালার, এটা আপনার ডিসকাউন্ট দেওয়ার পরে ওয়ান গ্যাং পরে শুধু আপনার 40 টাকা, অনলি 40 টাকা।
অনলি 40 টাকা। ভাই অন্য জায়গার মধ্যে তো 150 টাকা 250 টাকা পর্যন্ত বেচে, আপনি কিভাবে ভাই এত কমে পড়তেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমি কমে কিনছি, কমে দিয়ে দিচ্ছি, কমে কিনছি
কমে কিনছেন, দোকানে আসলে কিন্তু আবার বাড়ায় নিতে পারবেন না।
ভাই। স্ক্রিনশট দিয়ে রাখবে, যেটা বলছি জবান জবানি সেটাই রাখবো। আর কথা হচ্ছে যে আপনার সুইচগুলো আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন আপনার সুইচটা, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, হ্যাঁ সিলভারের।
সম্পূর্ণ এসএস
এবং পেছনে দেখেন আপনার এটা কিন্তু মেটাল বডি, প্রত্যেকটা সুইচ এগুলো মেটাল বডি এবং ফাইবার দিয়ে করা এবং একটা স্ক্রুপ সহ পিতলের।
মেটাল বডি, স্ক্রুপ সহ পিতলের।
হ্যাঁ মেটাল বডি কিন্তু আপনার ওয়ান গ্যাং শুধু 40 টাকা পড়ে, এটা কিন্তু আপনার অসম্ভব একটা অফার।
আচ্ছা ভাই, এখানে 40 টাকা নিয়ে এটা বিক্রি করবে কত?
বিক্রি করবে 80 থেকে 100 টাকা, ডাবল লাভ, ডাবল লাভ।
তাহলে তো ভাই ডাবল লাভ। আচ্ছা,
আপনার একটা সুইচ যদি আপনার কালারিং সুইচ যদি আপনি নেন, ডিসকাউন্ট দেওয়ার পরেও 50% ডিসকাউন্ট দেওয়ার পরেও 80 থেকে 100 টাকা পড়ে। আর সেক্ষেত্রে আমার এটা পড়ছে শুধু 40 টাকা, অনলি 40 টাকা।
অনলি 40 টাকা। চমৎকার কিন্তু,
চমৎকার। এটা কিন্তু কালারও আছে ভাই, দেখেন আপনার এই যে দেখেন গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, তিনটা কালারই।
তিনটা কালার,
এর আগে আমরা যে সুইচের অফারগুলো দিছিলাম, এগুলা কিন্তু এই যে সুইচগুলো সিলভার এবং এটাও গোল্ডেন, এগুলা কিন্তু প্রত্যেকটা ভাই পলি করা, বুঝছেন?
প্রত্যেকটা পলি করা,
পলি করা কেন? ওই যে জানি রং টং করবে, তো সেক্ষেত্রে পলিটা উঠালে কিন্তু এই কালারটা বের হবে। এই যে উপরে পলি করা, এই যে এই কালারটা বের হবে। এটা ফোর গ্যাং, এটাও ফোর গ্যাং। এই যে এটা হচ্ছে ম্যাট গোল্ডেন, এটাকে বলে ম্যাট গোল্ডেন।
ম্যাট গোল্ডেন,
এটা আপনার মনকে নিঃসন্দেহে নিতে পারবে এবং এটা কিন্তু আপনার 20-30 বছর কিছু হবে না, যেহেতু মেটাল বডি এবং এক একটা সুইচ কিন্তু 16 এম্পিয়ারের, 16 এম্পিয়ারের, যার কারণে এগুলো কিছু হবে না।
কিচ্ছু হবে না, 16 এম্পিয়ার। আচ্ছা
এই পিসি বডির যে মালগুলা, এগুলো আমরা আগে 35 টাকা দিছিলাম, কিন্তু এখন বর্তমানে এটা ওয়ান গ্যাং দিচ্ছি আমরা এগুলো সম্পূর্ণ কপারের, এগুলো দিচ্ছি ওয়ান গ্যাং শুধু আপনার 30 টাকা, অনলি এটা 30 টাকা।
ভাই, এগুলো কি সম্পূর্ণ তামার? অনলি 30 টাকা।
আর এগুলো হচ্ছে 40 টাকা, আর টু গ্যাং হচ্ছে 80 টাকা, আর থ্রি গ্যাং হচ্ছে 120 টাকা এবং ফোর গ্যাং হচ্ছে 160 টাকা পড়ে।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কত পার্সেন্ট ছাড় দিতেছেন আপনারা?
এগুলো আপনার প্রায় আপনার 65-র উপরে পার্সেন্ট পড়ছে।
65-এর উপরে।
হ্যাঁ 65-র উপরে পার্সেন্ট পড়ছে।
ভাই, এটা তো সচরাচর তেমন একটা দেখা যায় না, এত ছাড়।
না ভাই, এরা এত ছাড় দেখা যায় না, কিন্তু এগুলো হচ্ছে আমি ছাড় দেওয়ার কারণ হচ্ছে আমাদের বিভিন্ন কাস্টমার আছে, যে প্রবাসী কাস্টমার বা বিভিন্ন কাস্টমার বলছে, কয় ভাই আপনি তো একটা সুইচ কম দামে দিছিলেন, ওইটাও ভালো মাল, কিন্তু আমরা চাইতেছি মেটাল বডির মধ্যে একটা ভালো একটা মাল দেওয়ার যাতে দিতে পারেন।
হাফিজ ভাই, এর পাশাপাশি অন্য আর কি কি গ্যাং সুইচ আছে?
ভাই আমাদের কাছে যে গ্যাং সুইচ, বাংলাদেশের সব কোয়ালিটি গ্যাং সুইচ আছে, যে কোনো ব্র্যান্ডের গ্যাং সুইচ চাবেন আমাদের কাছে সব কালেকশন আছে।
সব কালেকশন,
আপনি যদি একটা কাস্টমার যদি আসে বলে যে ভাই আমি এটা নিব না এটা নিব, আমি এই ব্র্যান্ডের নিব, সুপারস্টার নিব, মার্লিন নিব, ওয়ালটার নিব, আকিজ নিব, সব ব্র্যান্ডের, ইয়েস ব্র্যান্ডের নিব, সানপ্লাস নিব, সব ব্র্যান্ডের আছে, সব ব্র্যান্ডের আছে।
সব ব্র্যান্ড,
এই যে দেখেন গ্যাং সুইচের কালেকশনগুলা, গোল্ডেন থেকে শুরু করে গ্লাস কালার, এবং এর পাশাপাশি কিন্তু বোর্ডে কিন্তু আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ ভাই, এগুলো আসলে হাজার হাজার কোয়ালিটি, যার কারণে এই যে দেখেন আপনি গ্যাং সুইচের কোয়ালিটিগুলো দেখেন।
হিউজ পরিমাণ।
এর পাশাপাশি কিন্তু এই যে শাকিল ভাই বাইরেও কিন্তু আমাদের আরেকটা বোর্ড আছে, দেখেন আপনি বাইরেও আরেকটা বোর্ড আছে।
এই যে ভাই,
আপনি গ্যাং সুইচের সাথে ওগুলোও কিন্তু আমরা 50 থেকে 60% পর্যন্ত দিয়ে থাকি বিভিন্ন কোম্পানি বেঁধে আর কি। এর পাশাপাশি কিন্তু আপনার এই যে হোল্ডারও নিতে পারবে সুইচের সাথে ম্যাচিং করে।
আরে ভাই চমৎকার রাজকীয়।
হোল্ডার, এই হোল্ডার না চায় না ভাই, চায় না, চায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চায় না।
ভাই এগুলা কি সম্পূর্ণ চায়না না বাংলাগুলা? চায়না।
এগুলো কিন্তু আপনার মনে করেন যে 65 টাকা থেকে শুরু, এগুলা শুরু।
65 টাকা থেকে শুরু,
হ্যাঁ, এবং এই যে কিন্তু আপনার সাদাও নিতে পারবে, এই যে সাদাও হোল্ডার আছে। এর পাশাপাশি আপনার গ্যাং সুইচের এবং হোল্ডারের পাশাপাশি আপনি কিন্তু যারা নাকি ইন্টেরিয়র বা বিভিন্ন ডিজাইন করে তাদের জন্য কিন্তু একটা এই স্পটলাইটের বিভিন্ন কালেকশন আছে। এগুলো কিন্তু গ্যাং সুইচের সাথে ম্যাচিং করে নিতে পারবে। যেমন আপনার ব্ল্যাক কালার সুইচের সাথে এই ব্ল্যাক কালার নিতে পারবে, গোল্ডেনের সাথে গোল্ডেন এবং আপনার সিলভারের সাথে সিলভার, বিভিন্ন আপনার কালারিং আছে। এবং ভিতরেও কিন্তু আপনার সুইচের মাধ্যমে একটা লাইটের মধ্যে 7টা কালার হবে, চাইলে এক কালারও রাখতে পারবে এবং 3 কালারও হবে। এগুলা কিন্তু আপনার মনে করেন যে 120 টাকা থেকে শুরু, আমাদের 120 টাকা থেকে শুরু।
মাত্র 120 টাকা।
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, 120 টাকা থেকে 550 টাকা পর্যন্ত আমাদের কাছে আপনার স্পটলাইট আছে।
আচ্ছা,
এবং স্পটলাইটের পরে আপনার একটা বাসা তৈরি, বাড়ি তৈরি করতে এবং আপনি একটা বিজনেস করতে সর্বোচ্চ কিন্তু আপনার লাগে কি জানেন? কেবল লাগে।
অবশ্যই অবশ্যই
কেবলটাই হচ্ছে প্রধান, কারণ কেবলটা হচ্ছে গা আপনার একটা দেয়ালের ভিতরে চলে যায়। সেক্ষেত্রে কেবলটা আমি বলবো গুণগত মান এবং মনে করেন 100% কপার এবং আপনার মনে করেন যে 100% ফায়ারপ্রুফ হইলে তার বিল্ডিং যতদিন যাবে অন্তত কেবলটাও সে ততদিন যাবে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি ব্র্যান্ডের কেবল নিতে চান, আমাদের কাছে সব ব্র্যান্ডের কেবল আছে।
ভাই রে ভাই, পুরা ব্র্যান্ড
সেক্ষেত্রে এগুলা আপনার ব্র্যান্ড বিজলি দেখেন, আপনার বিআরবি আছে, তারপরে দেখেন এই যে আর আর আছে, বিবিএস আছে, পারটেক্স আছে, সুপার স্টার আছে, আপনি অনেক ব্র্যান্ডের। এর পাশাপাশি যারা নাকি আপনি চাচ্ছেন যে ভাই আপনি গ্যাং সুইচটা যেহেতু আপনার কম দামে দিচ্ছেন, ভালো মাল কম দামে দিচ্ছেন মেটাল বডির, সেক্ষেত্রে এরকম রেঞ্জের ভিতরে যদি আপনার ওটার সাথে ম্যাচিং করে আমি আমার ভাড়া বাসা বা নিজেরা থাকবো, কিন্তু আপনার মনে করেন যে 100 বছরের গ্যারান্টি আলা কোনো কেবল আছে কিনা আপনার নিজস্ব ব্র্যান্ডের, আপনার ব্র্যান্ডের সমপরিমাণে, সেক্ষেত্রে আমি বলবো আপনার ঝিলিক কেবলটা নিতে পারেন। এটা কিন্তু আমরা প্রায় 40% ডিসকাউন্ট দিয়ে থাকি।
40%
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার একটা জিনিস দেখালে আপনি বুঝতে পারবেন শাকিল ভাই, এগুলো কপারটা কিন্তু এবং 100% এই যে কপারটা দেখেন আপনি, এটা কিন্তু আপনার অনেক হেভি ভাই, এটা বুঝছেন?
হেভি,
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি, এটা 100 বছর কিচ্ছু হবে না। এগুলো তামাটা দেখছেন একবারে স্বর্ণের মতো চকচক করে।
100 বছরও কিছু না তামা।
তামাটা হচ্ছে সফট, দেখছেন তামাটা সফট এবং এই দেন ফায়ার প্রুফ, 100 গজ পাকা এবং গেজে গজে সব মোটামুটি ব্র্যান্ডের সমপরিমাণে করছি, যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ড সেহেতু আমরা ব্র্যান্ডের সমপরিমাণে করে রাখছি যাতে কেবলটা নিয়ে সবাই স্যাটিসফাই হতে পারে যে না ভালো একটা কেবল।
অবশ্যই ভাই, আপনার দোকানে সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া যাবে?
সেহেতু ভাই আমার কথা হচ্ছে যে একটা কাস্টমারে আমি কোনো বাইন্ডিং দিতে চাই না যে এত টাকার মাল নিতে হবে, না নিলে আমি দিব না। আমার কথা হচ্ছে কাস্টমার আইসা যদি 1 টাকার মালও নেয়, যদি আইসা নিতে পারে আমি 1 টাকার মালও দিব, 1 টাকার মালও দিব, কোনো সমস্যা নেই।
1 টাকার মালও দিবেন,
নিঃসন্দেহে যদি বলে যে ভাই আমাকে এখানে এক গজ কাইটা দেন, আমি এক গজ কাইটাও তাকে দিব, এক গজ কাইটাই দিব পাইকারি দামে।
এক গজ কাইটাও দিবেন। আচ্ছা ভাই, এই তারের মানটা কেমন হবে? মানে অন্যান্য তার
মানটা মানটা আপনি পিভিসি দেখে বুঝতে পারছেন, কালারটা দেখা, এই তাদের মানটা হচ্ছে আপনার অ্যাকুরেট, 100% অ্যাকুরেট এবং মনে করেন কোয়ালিটিফুল একটা মাল।
অবশ্যই
যেহেতু আমাদের ব্র্যান্ডিং এর মতোই করা, সেহেতু আপনার 100% এবং ব্র্যান্ডের চেয়ে অনেক দাম কম হবে, অনেক দাম কম হবে।
অনেক দাম কম হবে,
একটা ব্র্যান্ডের কেবল তো আপনার মনে করেন যে সীমিত একটা ডিসকাউন্ট দেয়, তা আমরা কিন্তু 40% ডিসকাউন্ট দিয়ে দিই, 40%।
40% ডিসকাউন্ট।
হ্যাঁ, এই কেবল কিন্তু আমাদের অনেক কেবল দেখেন, আপনার কেবলের শেষ নেই, এফটি কেবল আছে, তারপরে আপনার মনে করেন যে উজি দেখেন আপনার কেবলের অভাব নেই, কেবলের সমারোহ। এবং আমাদের কাছে কিন্তু আপনার লতা কেবলও আছে, লতা কেবল ওই যে দেখেন, ওই যে কেবল, লতা কেবল, কম দামি কেবল, এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলোও কিন্তু আপনি চাইলে নিতে পারেন, যারা বিজনেস করার জন্য নেবেন, ব্যবসা বাণিজ্য করার জন্য তারা কিন্তু নিতে পারেন।
লতা কেবল। আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু সার্কিট ব্রেকারের কিন্তু অনেক কালেকশন আছে।
সার্কিট ব্রেকার
সার্কিট ব্রেকারটা শাকিল ভাই আমি বলবো সবসময় সেন্সিটিভ একটা জিনিস, অন্তত ভালো মানের নেন, কম দামি সার্কিট ব্রেকার নিয়েন না।
অবশ্যই
কম দামি সার্কিট ব্রেকার আছে যেগুলো নাকি আপনার মনে করেন ওরকম কাজ করবে না। আমাদের কাছে কিন্তু সার্কিট ব্রেকার আমরা এগুলো রাখি, কাস্টমার দেখানোর সুবিধার্থে রাখি, কম দামি 75 টাকাতে শুরু। কিন্তু এই সার্কিট ব্রেকারগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি না, নন গ্যারান্টি। কিন্তু আপনি এর পাশাপাশি যদি ব্র্যান্ডের কোনো সার্কিট ব্রেকার নিতে চান, সমস্ত ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে। এই দেখেন আপনার বড় বড় সার্কিট এবিবি আছে, লিগ্রেন্ড আছে, তারপরে আপনার হ্যাগার আছে, হ্যাভেলস আছে, তারপরে সুপার স্টার আছে, ওয়ালটন আছে, বিআরবি আছে। যে কোনো সার্কিট ব্রেকার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এর পাশাপাশি যারা নাকি বিজনেস করতে চাচ্ছেন, আপনার বিজনেসের জন্য নতুন দোকান দিতে চাচ্ছেন, বিভিন্ন উদ্যোক্তা, তাদের জন্য কিন্তু আমাদের বিশেষ অফার আছে। এই যে দেখেন আপনার আমাদের কাছে ব্যাকলাইটের পণ্য কিন্তু সব ধরনের ব্যাকলাইটের পণ্য কিন্তু নিতে পারবে।
বিশেষ অফার।
2 পিন প্লাগ থেকে শুরু করে এই দেখেন অ্যাডাপ্টার হোল্ডার, তারপরে এই যে আপনার এই যে প্লাগ আছে, তারপরে এই যে দেখেন আপনি মনে করেন যে আমাদের কাছে কিন্তু আপনি বিভিন্ন ধরনের মনে করেন যে আপনার ক্যাপাসিটারও আছে, যে থাইল্যান্ড, তারপরে জিএফসি, এই যে হলুদ ক্যাপাসিটার।
ক্যাপাসিটার
আমাদের ক্যাপাসিটারগুলো কিন্তু আপনার শুধু 34 টাকাতে শুরু, এগুলা মাত্র 34 টাকাতে শুরু।
মাত্র 34 টাকা।
এর পাশাপাশি টেস্টার রেগুলেটর কিন্তু আমাদের কাছে যেটা আছে বিভিন্ন রেঞ্জের রেগুলেটর আছে।
আচ্ছা ভাই, এই রেগুলেটর কত করে ভাই?
আমরা কম দামি থেকে কাস্টমারকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের রেগুলেটরগুলো শুধু 25 টাকাতে রেগুলেটর শুরু, অনলি 25।
অনলি 25 টাকা। কি ভাই?
টেস্টার আছে, এগুলো টেস্টার বিভিন্ন ক্যাটাগরি টেস্টার আছে।
টেস্টার। আচ্ছা,
আমাদের টেস্টারগুলো কিন্তু শুধু 8 টাকাতে শুরু, 8 টাকাতে শুরু।
অনলি 8 টাকা থেকে শুরু।
আমরা অনেক ধরনের আইটেম রাখি, সব ধরনের আইটেমের রেট বলতে গেলে ভিডিও হয়ে যাবে 4 ঘন্টা, যার কারণে কেউ দেখবে না। সেহেতু আমরা একটা মালের কিন্তু রেট বলে দিই, যাতে কাস্টমার আইডিয়া হয় যে এখানে সব ধরনের মাল আছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি ফোন দিয়ে জেনে নেবেন বা ভিডিও করে দেখে নেবেন, কোনো সমস্যা নেই, আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো। ভাইয়া শাকিল ভাই, আমাদের কাছে কিন্তু দেখেন আপনি ফিলামিন লাইট, তারপরে আপনার তারপরে ওই যে দেখেন ফিতা লাইট, যে কোনো ধরনের ফিতা লাইট আছে।
আচ্ছা, ফিতা লাইট,
তারপরে আপনার ক্যাটা সেট আছে, ওই যে ওখানে ক্যাটা সেট আছে ভিতরে দেখেন ক্যাটা সেট আছে।
ওকে,
তারপরে ওই দেখেন পাখির বাসা, হ্যাঁ সব ধরনের মালই রাখছি।
পাখির বাসা,
তারপরে হচ্ছে গা আরো কিন্তু এই যে মাল্টি দেখেন আপনি, মাল্টির অভাব নেই।
মাল্টি, চমৎকার কিন্তু।
হ্যাঁ মাল্টি আমাদের কাছে কিন্তু মাল্টি কিন্তু আপনার 25 টাকাতে শুরু, মাল্টি অনলি 25 টাকাতে মাল্টি, মাল্টি প্লাস 25 টাকা।
অনলি 25 টাকা, মাল্টিপ্লাগ 25 টাকা। ভাই বিশ্বাস কিন্তু হচ্ছে না ভাই।
বিশ্বাস না আপনি আইসা নিবে, আইসা যেটা বলছি সেটাই নিবে। এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু ফোকাস লাইটও আছে, দেখেন ফোকাস লাইট যারা নাকি দোকান ডেকোরেশন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনার এই লাইটগুলা, এগুলো কিন্তু গোল্ডেন কালার, সাদা কালার এবং বডিও কিন্তু ব্ল্যাক কালারের আছে আমাদের কাছে।
ফোকাস লাইট,
30 ওয়াট, 20 ওয়াট সব ধরনের আছে।
আচ্ছা
এর পাশাপাশি কিন্তু এই যে এরকম লাইটও আছে, দেখেন আপনি, এই ফোকাসগুলোও আছে, এগুলো দোকানের জন্য
ভাই, আমি একটা লাইটের মধ্যে 27টা কালার চাই, এরকম আছে?
আছে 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 আছে। একটা লাইটের মধ্যে 7টা 8টা কালারও আছে। এই যেমন এটার মধ্যে আপনার 7টা কালার, এটার মধ্যে 7টা কালার, সুইচে দিলে আপনি সাদা সহ রাখতে পারবেন।
7টা কালার,
আবার এই যে এটা এই যে 3টা কালার, হ্যাঁ এটা 3টা কালার, এটা 3টা কালার।
3টা কালার,
তারপরে হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে আসলে ভাই হিউজ আইটেম, আপনি কি চান আমাদের দোকানে একবার স্ক্রুপ থেকে শুরু করে রয়্যাল প্লাগ থেকে শুরু করে A to Z আপনি ঢুকবেন, আপনার মনে করেন যে লিস্ট নিয়ে বাইরে হবেন মাল নিয়ে, কোনো সমস্যা নেই।
হিউজ আইটেম, প্রচুর
আর যা নাকি আপনার প্রবাসী আছেন, যারা নাকি আসতে পারবেন না, তাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন, বা লিস্ট পাঠাইলেও আমরা ফিডব্যাক আরেকটা লিস্ট পাঠাই আপনাকেও কম্পেয়ার করার জন্য আপনার 10 দোকান দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আর আমি কাস্টমারদেরকে বলবো আমার চায়ের দাওয়াত, আমাকে দেখবেন, দোকানটা দেখে যদি মাল পছন্দ হয় অবশ্যই নেবেন। এর পাশাপাশি দেখেন শাকিল ভাই, আমাদের কাছে কিন্তু আরো মালের অভাব নেই। এই যে বেড সুইচ, তারপরে সেন্সর হোল্ডার, দেখেন এই যে সেন্সর হোল্ডার কন, সেন্সর লাইট কন, এগুলো কিন্তু আমাদের কাছে আপনার আছে।
সেন্সর হোল্ডার।
এই যে সেন্সর লাইট, এটা যে সেন্সর লাইট, এই যে দুইটাই আছে। এগুলো মানুষ আপনার, এগুলো হচ্ছে হিউম্যান সেন্সর, মানুষ গেলে জ্বলবে, মানুষ বেরোইলে আবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ভাই, এগুলো কত টাকা থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে আপনার 290 টাকাতে শুরু, এগুলো মাত্র 290 টাকা।
মাত্র 290 টাকা থেকে শুরু। আচ্ছা, মানুষ আসা যাওয়া করলে তারপরে 50 মিটার হোক বা 100 মিটারের মধ্যে ওরা সেন্সরের মাধ্যমে
মানুষ যদি আপনি যদি রুমের ভিতরে ঢুকেন লাইট জ্বলবে, রুমেতে বের হয়ে গেলে বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এসিডিসি দেখেন আপনার, এই যে দেখেন আপনার 12 ওয়াট আছে, 18 ওয়াট আছে, 20 ওয়াট আছে, তারপরে প্রদীপ আছে, ট্রাস্টেক আছে, সুপারস্টার আছে, ওয়ালটন আছে। এসিডিসি কিন্তু আমাদের কাছে সব ধরনের আছে। কলিং বেল দেখেন আপনার, কলিং বেলেরও কিন্তু আইটেমের অভাব নাই। এই যে দেখেন আপনার, এই যে আপনার ফিতা লাইট আছে, দেখছেন ফিতা লাইট আছে। তারপরে এই যে আপনার রিমোট কলিং বেল আছে। তারপরে 6 পিন, 6 পিন কিন্তু আমাদের কাছে কম দামের থেকে একবারে আপনার 45 টাকা থেকে শুরু। 6 পিন আমাদের কাছে 45 টাকা থেকে শুরু। এই যে দেখেন আপনার, এই যে তারপরে আপনার ভাই মালের কিন্তু আপনার মনে করেন কি মাল দেখাবো, আসলে আপনার একটা ভিডিও বড় হয়ে যায়, যার কারণে এত মাল। এই যে দেখেন আপনার আমাদের কাছে কিন্তু গ্যারান্টিওয়ালা লাইট আছে, দেখছেন গ্যারান্টির লাইট, গ্যারান্টির লাইট, এগুলো কিন্তু 1 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি
এবং আমাদের কাছে কিন্তু 6 মাসের গ্যারান্টি লাইটও পাবেন।
6 মাসের গ্যারান্টি।
এই যে 6 মাসের গ্যারান্টি লাইট, এরা মাত্র আপনার 60 টাকা, অনলি 60 টাকায়।
আচ্ছা, চমৎকার কিন্তু, অনলি 60 টাকা।
আগে 65 টাকা দিতাম, এখন আপনি ভিডিওর মাধ্যমে আসলে এটা 60 টাকা দিব। তারপরে কিন্তু এই যে দেখেন আমাদের কাছে কিন্তু আপনি বিভিন্ন ধরনের এই যে ওয়াটারপ্রুফ ওয়াশরুমের আপনি আউটডোরে দিতে পারবে, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওয়াশরুম লাইট, ওয়াটারপ্রুফ।
এই যে ডিজাইনের কেউ নিতে চাইলে ডিজাইন নিতে পারবে। এবং এর পাশাপাশি দেখেন শাকিল ভাই, হোল্ডারে যদি ডিজাইন নিতে চায় সেটাও কিন্তু নিতে পারবে হোল্ডারের। এই দেখেন আপনি চমৎকার দেখছেন, সাদার সাথে সাদা, গোল্ডেন সাথে গোল্ডেন, 100% চায়না, এটা ব্র্যান্ডের তো, ওয়ান প্লাস ব্র্যান্ডের।
আরে ভাই, চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন। ভাই, এগুলো কি সম্পূর্ণ চায়না মাল না? ওয়ান প্লাস brand.
হ্যাঁ, এগুলা ওডির সাথে ম্যাচিং করে পেছনে অ্যাবোনাইটের পরিবর্তে এগুলা নিতে পারবে, ঠিক আছে,
আচ্ছা, প্রত্যেকটা চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিন্তু হোল্ডার আছে।
হোল্ডার আছে। তারপরে আমাদের কাছে কিন্তু আপনার বাড়ি শুরু করতে যে আপনার এগুলা কিন্তু পাবে। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কাছে যা চাবে A to Z, ইলেকট্রিকের একটা দোকান দেওয়ার জন্য, একটা বাড়ি তৈরি করার জন্য যা চাবে A to Z everything all item সব পাবে আমাদের কাছে।
আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখছেন তারা আজকের ভিডিওটা সেভ করে রাখেন, জাস্ট আসবেন, চ্যানেলের নাম বলবেন, যথেষ্ট কনসিডার করবে।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট কনসিডার করবে। হ্যাঁ,
আচ্ছা, যারা কিনা আপনার এখানে আসবে কিভাবে আসবে, লোকেশনটা?
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান, নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেট, নিচতলায় 77 নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক। এবং এর পাশাপাশি আমি বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যদি ফোন দেন আমরা রিসিভ করে আমাদের প্রতিনিধি যায় আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, আপনি যেখানেই থাকেন।
যারা কিনা ভাইয়া বিশেষ করেন, যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
হ্যাঁ হ্যাঁ, তারা আপনার মনে করেন যে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে গেলে আপনার <clears throat> চ্যানেলের মাধ্যমে যদি আপনি দেখে আপনি নক দেন, তাহলে কিছু টাকা আমাদেরকে, মানে আপনি যে মালটা নেবেন কনফার্মেশনের জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে বাদ বাকি যাওয়ার পরে কুরিয়ারে তারা টাকা দিয়ে মাল বুঝে তারপরে নিতে পারবে।
আচ্ছা হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।